হ্যালো, welcome, সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আরেকটি ব্লগ। সবাই কেমন আছেন? নিশ্চয়ই খুব ভালো আছেন, আমিও আছি ভালো। তো এখন না বন্ধুরা আমি গুড মর্নিং বলতে পারছি না, কেন বলো তো? কারণ এখন হচ্ছে রাত। তো দেখো সমস্ত কিছু মানে বাসন যা ছিল সব ক্লিন করে, গ্যাসটাকে ওভেনটাকে ক্লিন করে নিয়ে তো হচ্ছে পুরো কাউন্টার টপটাকে আর কি ক্লিন করে নিচ্ছি। তো যেহেতু আর কি সকালে বেরিয়ে যাবো, তো আমাদের একটা ট্যুর আছে, তো সুন্দরবন ট্যুর আছে, তো সব গোছ গাছ মোটামুটি হয়ে গিয়েছে। তো হাজব্যান্ড ওদিকে কিছুটা মানে ভাঁজ করে দিয়েছে লাগেজ, আর আমাদের কিছুটা আমাকে কিছুটা ভাঁজ করতে হবে। তো দেখো সমস্ত কিছু একেবারে ক্লিন করে নিয়ে দেখো পুরো কাউন্টার টপটা আমি ক্লিন করে নিয়েছি। তো আশা রাখছি যে আজকের ভিডিওটা বন্ধুরা তোমাদের বেশ ভালো লাগবে। তো দেখো এখানে যত মানে বাসন ছিল সেগুলো পুরো একদম ঢেকে আর একটা ক্লিন একটা কাপড় দিয়ে আমি ঢেকে রেখেছি। আর প্রত্যেক দিনের মতো এই রাতে কিন্তু আমি একদম গ্যাসটাকে আর কি এই চাবিটাকে আর কি বন্ধ করে রেখে দিই। তো দেখো এই যে আমি মোটামুটি আমার মানে লাগেজ পুরো রেডি, প্রায় ভাঁজ করা হয়ে গিয়েছে, আর কয়েকটা জিনিস নেব তো হয়ে যাবে। তো কি হয় বলো তো বন্ধুরা, তো কয়েকটা জিনিস নিলে তো হয় না, তো মনে হয় যে আরও কয়েকটা নিই, তো সেগুলো আর পরা হয় না। তো দেখো এই যে তখন বাজে হচ্ছে ভোর 4টে, তো চাকদা স্টেশনে চলে এসেছি। তো তারপর দেখো নেমে গিয়েছি। তো ট্রেন জার্নি করতে কিন্তু বেশ ভালো লেগেছে। আর ওই যে সেই লাগেজগুলো দেখছো, তো সেগুলো আমি একাই মানে নিয়েছি, তো আমাকে তো একাই করতে হবে, যেহেতু হাজব্যান্ড আর কি যাবে না, তো ওর একটা ডিউটি পড়ে গিয়েছিলো, তো সেই জন্য আর কি যায়নি। তো নেমে গিয়েছি, চলো তো অটো স্ট্যান্ডে চলে এসেছি। তো দেখো এখানে একদম ক্যানিং থেকে এই যে চলে এসেছি, এখানে ক্যানিংয়ে চলে এসেছি। তো দেখো এখানে হচ্ছে লঞ্চ আর কি ছাড়বে, এখানে প্রায় 7টা থেকে 8টা পর্যন্ত প্রায় লঞ্চ আছে। তো দেখো কত সুন্দর লাগছে। তো আমাদের হচ্ছে লোকনাথ ট্রাভেলস, তো এখানে হচ্ছে যে চলেই এসছে আমরা এই যে আমাদের গন্তব্যস্থলে। তো এটা হচ্ছে গিরিধারী 2। তো লোকনাথ ট্রাভেলসের মধ্যে আর গিরিধারী 2 পড়ছে, তো ওদের একটা করে ভাগ ভাগ করা আছে। আর দেখো মানে লঞ্চে চেপে গিয়েছি। তো সকালে একটা welcome drinks ছিল, তার সাথে ছিল কচুরি, মোয়া, আলুর দম, আর মানে এত সুন্দর অপূর্ব দৃশ্য। তো দেখো তোমাদেরকে দেখাচ্ছি। তো এখানে হচ্ছে প্রায় নদীর পঞ্চমুখী মুখ আছে।
হাই বন্ধুরা, হ্যালো, আমরা সুন্দরবন এসেছি বেড়াতে, আপনারাও আসুন, ভালো।
আমার সবথেকে ভালো লেগেছে যে নদীর পঞ্চমুখী নদী। তো সেখানে আমি শুনেছিলাম যে আমাদের গাইড ছিলেন, তো সেখানে তার কাছ থেকে আর কি শুনেছিলাম। তো সেখানে হচ্ছে একটা মানে 5টা নদীর মুখ এক জায়গায় আর কি সংযোগস্থল হয়েছে।
আর শ্বাসমূল তোমরা দেখতেই পাবে, এত সুন্দর মানে সুন্দর। এখানে প্রতিকূল অবস্থায় কিন্তু এখানকার মানুষ বা গাছপালা টিকে থাকে। তো সত্যি এখানকার মানে অর্থনৈতিক অবস্থা কতটা ভালো আমি সঠিক জানি না, কিন্তু এখানকার মানুষ প্রচুর বন্ধুরা পরিশ্রম করে আর খুবই এদের হচ্ছে এখানে গ্রামটাই আর কি বেশি। তো সেই জন্য দেখো এই যে ব্রিজটা পার হয়ে চলে এসেছি। আর এখানে প্রায় পরপর আপনারা অনেক নৌকা দেখতে পাবেন, একে আর কি মাছ ধরে আর কি।
তো সুন্দর।
তো লঞ্চে ওঠার সাথে সাথে আমাদের welcome drinks দিয়ে দেওয়া হলো। তো দেওয়ার পরে তো আমাদের ব্রেকফাস্ট করেছি। তো লাঞ্চে মানে এত সুন্দর মানে খাওয়া দাওয়া, আর 3200 টাকার মধ্যে তো খাওয়া দাওয়া থাকার ব্যবস্থা অসাধারণ সুন্দর।
বাঘ মানুষ কষ্ট মানে কম কষ্ট করে ধরে, সেটা হচ্ছে মানুষ। মানুষ বাঘ জানে কি ওকে ধরতে, মানে একজনকে ধরতে পারলে মোটামুটি আমি আয়েস করে খেতে পারবো। আর একটা হরিণকে ধরতে পারলে, বাঘ একটা হরিণকে ধরতে গেলে তার তো পরিশ্রম করতে হয়। কোনো শুয়োর বা যে কোনো জীবজন্তুর কথা বলি, তার তো পরিশ্রম করতে হয়, কিন্তু মানুষকে মারতে গেলে তার পরিশ্রম সেরকমই করতে হয় না, ঠিক আছে। আর বাঘের মোটামুটি যারা মাছ কাঁকড়া ধরতে যায়, মজুরা সংগ্রহ করতে যায়, তখন ওরা যখন বাঘ সামনাসামনি চলে আসলেও বাঘের সামনাসামনি চোখের দৃষ্টি যদি এক সেকেন্ডের জন্য সরিয়ে নেয়, সঙ্গে সঙ্গে বাঘ কিন্তু অ্যাটাক করবে। এই লঞ্চ করে এতজন মানুষ আছে, বাঘ কি সবাই কি খেতে পারবে? একজনকে টার্গেট করবে, তাকেই নিয়ে যাবে। এক।
তো তোমরা শুনতেই পেলে যে ভাইটা কত সুন্দর করে বলছে। আর দেখো এটা হচ্ছে আমুদি মাছের পকোড়া, আর কত সুন্দর যে হয়েছিল সেই পকোড়াটা সত্যি বলে বোঝাতে পারবো না। তো সন্ধেবেলায় আমাদের স্ন্যাক্স ছিল পকোড়া, চিকেন পকোড়া, তারপরে হচ্ছে চাউমিন, তারপরে হচ্ছে veg pakora, chicken pakora, mutton, মানে অনেক কিছুই ছিল। তো খাওয়া দাওয়ার ব্যবস্থা অসাধারণ। আর যারা যারা এসেছিলেন তো এই লঞ্চের মধ্যে তারা একদম আমাদের একেবারেই পরিবারের মতো হয়ে গিয়েছিল। সত্যি খুব খারাপ লাগছিল যখন আমরা চলে এসেছিলাম। তো সবার সাথে এত সুন্দর একটা মানে আলাপ চারিতা হয়ে গিয়েছিল, তো সেই জন্য মনটা না অনেকটা বন্ধুরা খারাপ হয়ে গেছে। তো দেখো এই হ্যামিল্টন বাংলোতে, আর এখানে হচ্ছে বিকন বাংলো, মানে রবীন্দ্রনাথ এখানে আসতেন তো লেখালেখির জন্য। তো আমি তো সঠিকভাবে বর্ণনা করতে পারছি না, তো রবীন্দ্রনাথ ঠাকুর এখানে এসে লেখালেখি করতেন, তো সেটাই আর কি তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। তো দেখো অপূর্ব সুন্দর এই জায়গাটা। তো এখানে হচ্ছে সুন্দরবনে 7টা আর কি ট্যুরিস্ট স্পটে নিয়ে গিয়েছিল, তো সেগুলো তোমাদেরকে দেখাবো। তো অপূর্ব সুন্দর সুন্দরী গরান, গেউয়া, হেতাল, গোলপাতা, আরও অনেক কিছু গাছ আছে, সেগুলো তোমাদের পরের ভিডিওতে আর কি শেয়ার করব। তো আগে এই ভিডিওগুলো শেয়ার করে নিয়ে তারপর হচ্ছে পরের ভিডিওতে দেবো। আর যেহেতু বন্ধুরা আমার হচ্ছে ব্লগ ভিডিও, তো সেজন্য একদম ট্রাভেল ভিডিও তো আমি করতে পারি না, তো ব্লগ ভিডিওর মাধ্যমেই দেবো। তো পরের ভিডিও শুধু এই ট্রাভেল ভিডিওটা করব, কিন্তু সেটা তোমাদের জন্য। তো ওখানে আমি ঘরের কোনো কাজ আর কি দেখাবো না, তো তোমাদেরকে সেখানে ভালো করে আর কি কোথায় কোথায় ঘুরেছি, ফটো সব কিছু দেখিয়ে দেবো আর কি। তো দেখো কত সুন্দর, তো পুরো আমরা আর কি জঙ্গলের মধ্যে নদী পথে ঘুরে যাচ্ছি।
আর এখানে হচ্ছে 54 কিলোমিটার আর কি ব্যারিকেড আছে, মানে তালাজাল আছে, বেড়াজাল আছে। আর এটা হচ্ছে নদীটা হচ্ছে মাতলা নদী। আর এখানে হচ্ছে প্রায় 10,000 বর্গ কিলোমিটার জুড়ে একদম বাংলাদেশের সাথে মিশেছে। আর ওদিকে হচ্ছে বঙ্গোপসাগর, তার পাশে হচ্ছে মানে আন্দামান, আমি শুনেছি, তার জন্য তোমাদেরকে বললাম। তো আমি যতটুকু জানতে পেরেছি তোমাদের সাথে আর কি শেয়ার করলাম। তো দেখো এখানে অনেক নৌকা তোমরা দেখতে পারবে, লঞ্চ দেখতে পারবে, অপূর্ব সুন্দর। তো ছেড়ে মানে আসতে ইচ্ছা করছিল না, তো এত কম টাকায় বাড়ির কাছে আর কি এত সুন্দর একটা জায়গা, সত্যি এতদিন আসা হয়নি। তো এখন এসে জানতে পারলাম। আর আমরা যেখানে এসেছিলাম এই লঞ্চটায় অপূর্ব সুন্দর, এদের ব্যবহার, এদের খাওয়া দাওয়া অপূর্ব সুন্দর। আর আমরা যেই রিসর্টে ছিলাম সেই রিসর্টটাও অপূর্ব সুন্দর। তো দেখো দুপুরের আর কি লাঞ্চ চলে এসছে। তো এখানে হচ্ছে ভেজে ডাল, লেবু, ভাত, তারপর হচ্ছে চিংড়ি মাছ, কাতলা মাছ, অপূর্ব সুন্দর। সাথে লাস্টে ছিল চাটনি, পাঁপড়, ডাল। এখানে দেখো এখানে পকোড়াও ডাল দিয়েছে, আর এদিকে হচ্ছে আলু ঝুরি ভাজা। তো এখানে হচ্ছে ঝুমুর নাচও তোমাদেরকে দেখাবো। তো প্রথম দিন আর কি রাত্রে ঝুমুর নাচ করেছিল, সেটাও আর কি তোমাদের দেখাবো। দেখো বড় বড় কাতলা মাছ, তো বাড়িতে হয়তো মানে খাওয়াই হয়, কিন্তু এই স্বাদটা না বন্ধুরা একদম নদীর টাটকা মাছ তো সেই জন্য স্বাদটা একদম অসাধারণ। আর সাথে ছিল একটা কমলা লেবু খাওয়ার পরে। আর এটা হচ্ছে ঢাকার লঞ্চ, লঞ্চ বলতে এটা হচ্ছে জাহাজের মতো। আর এদিকে হচ্ছে এটা, তো এটা হচ্ছে কার্গো। তো এখানে হচ্ছে নাগঞ্জ, আর এটা কার্গো হচ্ছে নাগঞ্জ লেখা রয়েছে, তোমরা ভালো করে দেখলেই বুঝতে পারবে। তো অপূর্ব সুন্দর লাগছিল। তো এত সুন্দর মানে জলের মধ্যে সূর্যের একটা আভা পড়ছে না, জলটা পুরো বন্ধুরা চিকচিক করে উঠছে। সত্যি সংসারের মধ্যে যদি একটু ব্রেক নেওয়া যায় মাঝে সাঝে তাহলে খুবই ভালো লাগে। তো দেখো এই যে আমরা হোটেলে চলে এসেছি, মানে রিসর্টে চলে এসেছি। তো দুটো বেড ছিল, যেহেতু হাজব্যান্ড আসেনি, তো আমি আর মেয়ে হচ্ছে একটা বেডে আর মা ওদিকে একটা বেডে। তো দেখো একদম পুরো বাংলো বাড়ির মতো লাগছে, অপূর্ব সুন্দর। তো এগুলো হচ্ছে নতুনই করেছে এই কটেজ টাইপের, তো খুবই ভালো লাগছে। আর দেখো রাত্রে দেখো ঝুমুর নাচ হচ্ছে। তো আমি তো কপিরাইট আসবে বন্ধুরা, সেই জন্যই আর কি দেখো আমি দিলাম না কপিরাইটের ভয়তে। তো এখানে হচ্ছে কপিরাইট আসলে আমার মানে ক্ষতি হয়ে যাবে, সেজন্য আর কি দিলাম না, তোমরা জানো সেটা। তো দেখো কত সুন্দর, এখানে যদি আমি গানগুলো ওরা নিজেরাই গান করে ওরা নিজেরাই আর কি মানে নাচ করছে। আর ওদের জীবনযাত্রা শুনে অনেকটাই মানে খারাপ লাগলো, মানে দুঃখ হলো যে ওরা কত কষ্ট করে জীবনযাত্রা এখানে জীবনযাপন করে থাকে। তো দেখো আমার দিদি এদিকে একটুখানি নাচ করছিল, তো ঝুমুর নাচ, তো এত সুন্দর মানে মিউজিকের সাথে আর গান ওরা নিজেরাই করছে, তো অপূর্ব সুন্দর। তো আজকের ভিডিওটা বন্ধুরা নিশ্চয়ই তোমাদের একটু হলেও ভালো লেগেছে।
গত ভিডিওতে যে সকল বন্ধুরা কমেন্ট করেছিলেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর অসংখ্য অসংখ্য ভালোবাসা। তোমরা প্লিজ একটু সাপোর্ট করো, তো ভিডিও তো দিতে ভালো লাগে না, তোমাদের ভালো লাগার জন্য কিছু কিছু ভিডিও এইভাবেই শ্যুট করতে হয়। তো ভিডিও আজকে অনেকটাই লম্বাতে, সেজন্য ভিডিওটা একটু হলেও ছোট করেছি। তো অত লম্বা ভিডিও তো তোমরা কেউ দেখো না, স্কিপ করে দেখো, তো সেই জন্যই আর কি।
হ্যালো গাইস, আমার মাকে আমার ছোট বোন, মানে আমার রক্তের সম্পর্কে ছোট বোন একটা ব্যাগ দিয়েছে।
হেব্বি লাগছে।
তো ওখানে গিয়ে অনেক কিছু কেনাকাটা করেছিলাম, মধু, তারপর দেখো চাবি হ্যাঙ্গিং, কি হ্যাঙ্গিং এখানে আছে একটা ম্যাগনেট। আর দেখো কি হ্যাঙ্গিংটা খুব সুন্দর। দিদিকে একটা ব্যাগ কিনে দিয়েছিলাম, দিদি আমাকে ব্যাগ কিনে দিয়েছে, মেয়েকে ব্যাগ কিনে দিয়েছে। তো অনেক কিছু কেনাকাটা হয়েছিল, মধু কিনেছি। তো সেসব সব কিছু যে সকল শেয়ার করতে এই ভিডিওতে পারলাম না, পরের ভিডিওতে শেয়ার করে দেবো। তো ওই ব্যাগগুলো একদমই কম দাম, প্রায় 250 টাকা করে, 250 150 এরকম করে। তো মায়ের জন্য একটা কিনেছি, দিদির জন্য একটা কিনেছি, দিদির মেয়ের জন্য একটা কিনেছি, আমি কিনেছি দুটো, আর আমি কিনেছি, হ্যাঁ আমি কিনেছি প্রায় 3টে মতো। তারপর হচ্ছে দিদি একটা কাঠের চিরুনি কিনেছিল, কানের কিছুই কেনা হয়েছে। তো সেগুলো তোমাদের সাথে এক এক করে পরের ভিডিওতে আবার শেয়ার করব। তো মধু কিনেছি, তো এখানে মধু তো ওখানে তো চিনি দেওয়া মানে চিনি মেশানো মধু থাকে, তো সেজন্য এখান থেকে 500 মধু নিয়েছিলাম। তো দেখো এটা হচ্ছে বনবিবির আর কি মন্দির। এখানে হচ্ছে সমস্ত হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, মুসলমান সবাই আর কি এখানে পুজো করে থাকে বনবিবির মন্দিরটায়। তো আজকের ভিডিওটা বন্ধুরা এখানেই রাখছি। টাটা, ভালো থেকো বন্ধুরা, thank you.